রুমে থাকতে আর কত ভালো লাগে, যাই একটু দেখি বাহিরে ঘুরে আসি কি অবস্থা, কি পরিস্থিতি। বাহিরে নামার পরে দেখতেছি একটা গাড়ি, একটা না দুইটা, আসলে কি ওই জায়গায় একটু যাইয়ে দেখি এরা আসলে কিসের জন্য আসছে। তো ওই রকমের কিছু না, এখানে তো আসছে মূলত গাড়ি ধোয়ার জন্য এরা। দেখেন গাড়ি ধোয়ার আগে গাড়িটারে সর্বপ্রথম কিভাবে সাফ করতেছে। এই একটা মেশিনটা দিয়ে সুন্দর মতো প্রথমে গাড়ির মধ্যের যে ময়লাগুলো এগুলো সাফ করতেছে, পরিষ্কার করতেছে। এরপরে হয়তোবা পানি মারবে। এই গাড়িটা কিন্তু মূলত একটা পানির ড্রাম আছে দেখেন ভিতরে, ওইটার ভিতরে পানি রাখে এবং ওইটা দিয়ে পানি মারে কিন্তু মোটরের সাহায্যে। এই কিন্তু গাড়ি দেখতেছেন। তো দেখেন ওয়াশ করা শেষ, এরপরে কি করে এরা সুন্দর মতো পানি দিয়ে প্রথমে গাড়িটার ধৌত করে, শুধু পানি দিয়ে, এতে কিন্তু আর কিছুই দেয় না। কি অবস্থা মানুষ আসলে সৌদি আরব আসলে মানুষ বাংলাদেশে বসে আমরা আসলে অনেক কিছু ভাবি যে কত টাকা যেন সৌদি আরবে, কিন্তু পরিস্থিতিতে আসলে বোঝা যায় যে কে কীরকমের টাকাটা ইনকাম করে। তো দেখতেই পারতেছেন আসলে এখানে মূলত বাঙালিও আছে এবং মাসরি আছে। তো পানি দিয়ে কিন্তু ধোয়া শেষ। এবারে দেখেন কেমিক্যালের বোতল বাইর করছে, ওইটার ভিতরে কেমিক্যাল আছে সম্ভবত, ওইটা মারিয়ে তারপরে সব কিছু মানে মাখাইবে। এরপরে হয়তো বা কি করে একমাত্র ওরাই জানে, আমি নিজেও জানি না। আমি হয়তো আরও একবার দেখছি কিন্তু ওই রকমের খেয়াল করে দেখি নেই, কিন্তু আজকে দেখি কি করে এরা সম্পূর্ণ। মূলত আসলে আমরা দেখেন সৌদি আরবে আসার জন্য অনেক কিন্তু কান্নাকাটি করি, কিন্তু আসার পরে অনেক প্রবাসীরাই বোঝে যে সৌদি আরবে আসার পরে যে কতটা কষ্ট। দেখতেই পারতেছেন এখানে ওইটা দিয়ে কিন্তু স্প্রে করতেছে, এরপরে হয়তো বা কিছু দিয়ে মাখাইবে নাকি জানি না, দেখি কি করে। তো এক বাঙালি ভাই সে আসলে হাত দিয়ে কিন্তু ডলতেছে, এরপরে কি করে জানি না, আর একজনে স্প্রে করতেছে। তো একটা গাড়ি ধুইতে ধুইতে কত কিছু ব্যবহার করা লাগে, কত কষ্ট। তো আর একটা কিন্তু গাড়ি দেখেন পাশে পানি নিয়ে আসছে, মূলত পানি নেই এই জন্য ফোন দিচ্ছে।
পানি নিয়ে হাজির হয়ে গেছে, এখন হয়তো বা পানি দেবে। কি অবস্থা দেখেন, কত কষ্ট করে তারপরে ধুইতেছে গাড়িটা। ডলা শেষ, এবারে কিন্তু আবার পানি মারতেছে। এই পানি দিয়ে হয়তো বা আবার এটার ধুইবে, দেওয়ার পরে আবার কি করে জানি না, আবার হয়তো দিতেও পারে নাও দিতে পারে, ওরাই ভালো জানে। তো দেখেন আসলে অনেক স্পিড পানি যে মারতেছে। আমি যে এই জায়গায় দাঁড়ানো, আমার এখানে হালকা হালকা আসতেছে। প্রায় ধোয়া শেষ। আর একটা মেডিসিন এই চাকায় চাকায় দিতে আছি, কিন্তু ও নিয়ে দেখাইছে আর এক বাঙালিরে যে ওই চাকায় এরকমের ভালো মতো দে। তো আসলে দেখেন আমরা কিন্তু কাজ না জানিয়েই আসি, কিন্তু আসার পরে এরা এরকমেরই মানে হাতে কলমে দেখাই দেয়। আসলে কাজে কোনো কষ্ট নাই, এটা ঠিক, তবে হয়তোবা যদি দিনে কাজ করে তাহলে রোদ, এই আর কিছু না। তো এবারে কিন্তু পানি মারা শেষ। এরপরে কি করলো, নতুন কিন্তু এটা একদম নতুন, এক বলতে গেলে ভাঙছে, আমি এইমাত্র দেখলাম। ভাঙ্গার পরে সামনে দিয়ে তোয়াইলে, এটা একটা ভালো উন্নত মানের তোয়াইলে, এটা দিয়ে সুন্দর মতো টানতেছে, মানে একভাবে পানিটা চুষে এরপরে খাইয়ে লাইবে, পরে নিগড়েই ফেলাইবে হয়তোবা। যারা বাহিরে কাজে আসে তাদের থেকে আমি মনে করি কোম্পানিতে অথবা খেজুরের মাজারে আসাটা সব থেকে বেটার। কেননা বাহিরে কাজ তো ওই রকমের পাওয়া যায় না, বা যদিও পাওয়া যায় অনেক কষ্ট, স্যালারি নিয়ে অনেক ঘোরাঘুরি করে সাপ্লাইরা, বহুত সমস্যা। তো দেখেন আসলে কিন্তু গাড়িটা অনেক পরিষ্কার হয়ে গেছে, মানে একদম বলতে গেলে নূতন। কত কষ্ট করে এরপরে গাড়িটার কিন্তু ফ্রেশ করছে। হয়তো বা রাত, এই জন্য ক্লিয়ার ক্যামেরায় দেখা যায় না। তো আসলে এইভাবে ইনকাম করে তারপরে হয়তো বা দেশে টাকা পাঠায় প্রবাসীরা, যা চোখে দেখতে পারলেন এতক্ষণ।